হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এই দিন ছিল ওমের একটা অ্যাড শ্যুটের অডিশন। তো সেখানে যাওয়ার জন্য আমার প্রথমে একটু ইচ্ছেটা কম হয়ে গেছিলো, কারণ এত দূর আমাকে যেতে হবে, সাকেট বলে একটা জায়গায়। সেখানে একটা মল আছে, সিলেক্ট সিটি মল, সেখানে এই অডিশনটা হবে। তা আমার প্রথমত আমি ওখানে কখনোই যাইনি, আর একা মেট্রো চেঞ্জ করে যাওয়াটা আমার জন্য মনে হচ্ছিল অনেকটা বড় একটা ব্যাপার। তো ঠিক আছে, তো এইসব অনেক চিন্তা ভাবনা করে কৃষ্ণেন্দু আমাকে অনেক হেল্প করেছে, কনফিডেন্স বাড়িয়েছে, বলছে তো সেই কারণে আমি ছেলেকে নিয়ে চলে গেছি সকাল সকাল।
না তুমি পারবে, কেন পারবে না, সবাই পারে।
তারপরে আমরা সেখানে পৌঁছেও গেছি, পৌঁছে সবাইকে জানিয়েছি, মানে মা, কৃষ্ণেন্দু সবাইকে যে আমরা পৌঁছে গেছি ফাইনালি। কিন্তু যেখানে হচ্ছে সেইখানে কিন্তু আমরা এখনও মলটা এতটাই বড়, প্রথমে তো একেবারেই বুঝতে পারিনি, কারণ ইন্টারকানেক্টেড ছিল আরেকটার সাথে আরেকটার।
এই পৌঁছাইনি।
তো যাই হোক, সব কিছু গোলকধাঁধা পার করে আমরা সেই জায়গায় পৌঁছেছি যেখানে অডিশনটা হচ্ছে। সেখানে ঢুকে আমরা প্রথমে রেজিস্টার করে নিলাম, তারপরে ওমের কতগুলো ফটোশ্যুট করা হবে। তো সেখানে আবার ভিডিও ফটো তোলা এগুলো নিষেধ ছিল, তাও আমি ছোট্ট করে একটা ভিডিও করার চেষ্টা করেছি। তারপর সেখান থেকে বেরিয়ে পুরো মলটাকে ঘুরতে হবে, কারণ আবার কবে আসবো না আসবো তার আশায় থাকবো, সেই কারণে আমি আর ওম একটু ঘুরে নিলাম।
দুপুরে তো অনেক
অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, তাই জন্য আমাদের ঠিকঠাক করে লাঞ্চটা করে আসা হয়নি। ওই বেরোবো তার আগে এত কিছু খাওয়া দাওয়া করে কি করে ওই রোদের মধ্যে বেরোবো, তো সেই ভেবে যাই অনেক দৌড়াদৌড়ি করে এখন আমাদের আবার পেটে চুহো দৌড়াচ্ছে। তো সেইখানে আমরা ফুড কোর্টটা খুঁজে বের করেছি, তো সেইখানেই যাচ্ছি এখন। তো তার আগে আমাকে আবার ফটো ভিডিও ওম করে দিচ্ছিল। তখন আবার অনেক লোকজন বা ছেলেমেয়েরা বলছিল যে আমরা করে দিচ্ছি, তখন ওম বলছে না আমি পারবো। তো সবাই দেখে সেটা থমকে গেছিলো যে ওকে রাস্তা দিচ্ছিল, এই করছিল। তো যাই হোক, তারপরে ওকে আইসক্রিম দিয়ে ওখানে একটা জায়গায় বসিয়েছি। তারপর আমি অন্যান্য খাবারগুলোকে অর্ডার করতে গেছি।
কিন্তু একটু ভয় হচ্ছিল, কারণ একা একটা
এত লোকজনের মাঝখানে ওকে বসিয়ে রেখে গেছি। তো যাই হোক, দৌড়াতে দৌড়াতে ওই অর্ডারগুলো দিয়ে ধোসা করেছিলাম আমার জন্য, আর ও চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে, তাই জন্য চিকেন পকোড়া। আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ির পথে রওনা দিচ্ছি, কারণ বিকেলের পর বেশ সুন্দর লাগছিল এই সিলেক্ট সিটি মলের এই বাইরেটা। আমরা যে দিক দিয়ে ঢুকেছিলাম সেটা আলাদা দিক ছিল, এটা আবার আলাদা দিক।
এত সুন্দর একটা মলে এসেছি, বেশিক্ষণ থাকতে পারলাম না ঠিকই, পরে আবার এসে ঘুরে যাব। কিন্তু ওমের আবার মনটা খারাপ হয়ে গেছিলো, ওকে বেশি রাখতে পারলাম না বলে। মেট্রো করে যাব, অনেক রাত হয়ে গেলে চাপ হয়ে যাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।